সমাজে প্রায়শই আমরা বিভিন্ন মানুষকে বিভিন্ন বিষয়ে সমালোচনা করতে শুনি। অর্থাৎ কেউ আমরা রাস্তাঘাটে বেরোলে দেখি কেউ কারো সমালোচনা করছে। সমালোচনা মানে কি না, সমাজের কিছু মানুষ সমাজের অন্য মানুষের কাজটিকে পছন্দ করছে না এবং তার আড়ালে বা অনেক সময় তার সামনেই তার বিরোধিতা করছে, এটা কি বলা হয় সমালোচনা। এবার এই সমালোচনা কিন্তু ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ। সমাজে অনেকেরই অবাস্তব বলে মনে হয়, কিন্তু ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ। কারণ এই সমালোচনাই ইতিহাসকে প্রশ্নটা করে, ঠিক তো যেটা বলছি সেটা ঠিক তো? সমালোচনা প্রত্যেকটা দলিলকে যাচাই করে এবং ইতিহাসটা যাতে পুরোপুরিভাবে সত্যের উপর ভিত্তি করে দাঁড়ায় সেটাকে অ্যাসিওর করে। এবারে সমালোচনা দু রকমের হয়, ক্রিটিসিজম, এটা হচ্ছে একটা হচ্ছে এক্স আর ইন, মানে এক্সটার্নাল আর ইন্টারনাল, অর্থাৎ বহিঃসমালোচনা আর অন্তঃসমালোচনা। বহিঃসমালোচনা মানে যখন আমরা কোনো দলিল পাই বা কোনো সোর্স পাই, উৎস পাই, কোনো তথ্য পাই, আমরা প্রথমে তার বাইরেটাকে নিয়ে আলোচনা করি। অর্থাৎ ধরা যাক কোনো একটা বই পাওয়া গেছে, তাহলে আমরা শুধু ভাব এক্স বাইরের সমালোচনায় আমরা শুধু এটা ভাবি যে এই বইটা লিখেছে কে, কবে লিখেছে, কোন আমলের বই, সে সময় কোন রাজা ছিল, এইসব। আর আমরা অন্তঃসমালোচনায় কি ভাবি না, এই বইটার মূল বিষয়বস্তু কি, এই বইটা কেন আহ লেখা হয়েছে, এই বইটার বিষয়বস্তু কি আদৌ সমাজের সঙ্গে যায় না যায় না। বা ধরা যাক একজন ঐতিহাসিক খুব একটা রাজার খুব প্রশংসা করছেন, তাহলে এই সমালোচনায় প্রথম প্রশ্ন করবে যে এই যে খুব বেশি বেশি করে বাড়িয়ে রাজার নামে বলা হচ্ছে, এতে কি রাজদরবারে কোনো প্রভাব ছিল? অর্থাৎ সমালোচনা আমাদের অতীতকে অন্ধকারে, মিথ্যের অন্ধকার থেকে সত্যের আলোয় এনে ধরে এবং আমাদের ইতিহাসকে আরো সত্য নির্ভর এবং বৈজ্ঞানিক করে তুলতে সাহায্য করে। তাই সমালোচনা কাউকে করতে শুনলে এটা ভাববে যে সমালোচনা শুধুমাত্র কারোর বিরোধিতা করা, কারোর নামে খারাপ বলা নয়। এই সমালোচনা হয়তো কোনো সময় কোনো মানুষকে ভুল থেকে ঠিকের পথে নিয়ে যেতে পারে, কোনো মানুষের জীবনকে অন্ধকার থেকে আলোয় টেনে আনতে পারে। তাই সমালোচনা একটা খারাপ দিক নয়, সমালোচনা একটা অস্ত্র, দুধারী অস্ত্র অবশ্যই অস্ত্র, যে অস্ত্রটা দিয়ে আমরা আরো ভালো কিছু করতে পারি নিজেদের ভুলগুলো শনাক্তকরণ এবং সেগুলো থেকে শিক্ষা নেওয়ার মাধ্যমে।